আমি তো অবাক হয়ে গেলাম। এই দেখো বন্ধুরা, মাছ কাটতে আমি বড়শি পেয়েছি, দেখো দুটা দুটো পেয়েছি। আরেকটা কোথায় গেল? হ্যাঁ, এই দেখো, এই দেখো দুটো পেয়েছি, এই দেখো, দেখো দুটো পেয়েছি। এখন দেখি আরেকটা কাটি, ওটার মধ্যে পাওয়া যায়নি, দেখি। এই দেখো।
চলো পুরো মাছটা নিয়েছি আমি, কাটে করে দেখাবো ভিতরে পেয়েছি কি না।
আমি তো অবাক হয়ে গেলাম যে মাছের ভিতরে বড়শি যে রুখে রয়েছে কেন। সেদিন এরকম খেয়েছিলাম, ওর বাকিটুকু বাকি আরও ছিল, সেদিনও পেয়েছিলাম। হ্যাঁ, এই তো এটার মধ্যেও আছে, এই দেখো, দেখো, দেখাচ্ছি, কি আজব না। এই দেখো, দেখো, কীরকম হতে পারে দেখো। ও যদি আমরা না জেনে খাতাম, মাথাটা না পরিষ্কার ভালো রকম করে, কী হতো অবস্থা দেখেছো? এই দেখো বের হয়েছে, অবাক করা কাণ্ড রে। জীবনে প্রথম দেখলাম না মাছের ভিতরে যে এইরকম বড়শি থাকবে, দেখেছো বাবা। এবার এটা কাটি, এটার মধ্যে আছে নি দেখি। চলো দেখি এবার না। হে ভগবান, কি আজব আজব কাণ্ড যে হয় না। দেখি এটার মধ্যে, এই তো এটার মধ্যেও আছে, দেখেছো? ওই দেখো এটার মধ্যেও আছে, এই দেখো এখনও দেখো বড়শিটা রয়েছে, কিন্তু আমি হাতও দিই নাই এখানে, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? তোমার মোটামুটি যতটা মাছ কেটেছি সবটার মধ্যেই বের হয়ে এসছে। দেখো কতটা হলো, চারটা হয়ে গেল, দেখেছো? চারোটার ভিতরে ছিল। আমি সবাইকে সবাই কেটে কেটে দেখাচ্ছি, পরে ছুলবো, আগে কাটিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো, এই দেখো, দেখো এটার মধ্যেও আছে। বাবা, এটা হচ্ছেটা কি? এ রাম, এটা হচ্ছেটা কি আমি বুঝতে পারছি না। দেখো দেখো, ইস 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 ইস। আরেকটা আছে লাস্ট, এটা হচ্ছে শোল মাছের বাচ্চা হতো, এটার ভিতরে আছে নি দেখি। অবাক করা কাণ্ড একদম পুরাটা। আমি তো ভাবতেই পারিনি যে মাছের ভিতরে এরকম থাকবে বড়শি। হ্যাঁ, লাস্ট এটার মধ্যে নেই আবার, দেখো এটার মধ্যে নেই, দেখেছো? দেখো যতগুলো মাছ কেটেছি না বাকি সবটার মধ্যে বেরিয়ে আসলো। আরও আছে কিন্তু, গত পরশু দিন খেয়েছিলাম, ওটার মধ্যেও ছিল এরকম, কিন্তু আমি ভিডিও ডালতে পারি নাই। এই দেখো কতটা বড়শি পেয়েছি। তো মাছ খেতে একটু খেয়াল করে খাবে সবাই, যাতে এরকম আমাদের মতো তোমরা না পাও, একটু খেয়াল করে খাবে, ঠিক আছে?